সমাধান চাহো যদি জীবনে বরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান চাহো যদি জীবনে বরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান এত চিরো অংলান চির ডাক এ যে মহাবানি খোদারি কালামে পাক এত চিরো অংলান চির ডাক এ যে মহাবানি খোদারি কালামে পাক এই দু চির দু তুমি দু সমাধান সমাধান যাও যদি জীবনে মরণে তীরে যাও খুঁজে নাও চোখ রাখ কোরআনে সমাধান সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনি ফল পাবে এ এবার সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরানের, ঘরে বনও কি আসতে বলো ঘরে বনও কি আসছে বলো অশান্তি দূর করে শান্তি সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান যাহার পরশ পাথর হল সোনা সন্দেহ যাহার বরস্পে পাথর হল সনা সন্দেহ বললে জারে কে কলাম এই যে পেঁপেলাম বেছে ফেলে যত স বেজেয়া কেঁবে পেলাম বেছে ফেলে যত স এগিয়ে চলে সে অংরূপানে সমাধান সমাধান যাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাগম